এই মুহূর্তের সবচাইতে বড় খবর, উড়িষ্যায় কাজ করতে গিয়ে তিনজন পরিযায়ী শ্রমিক নিহত হলেন। সেফটি ট্যাঙ্কে কাজ করার সময় মৃত্যু হয় তিন পরিযায়ী শ্রমিকের। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, ভগবানগোলা থানার গোবরা গ্রামের আবু তাহের আলী সংসারে তার ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবার মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য পাড়ি দিয়েছিলেন ভিন রাজ্যে, অর্থাৎ উড়িষ্যায়। সেখানে সেফটি ট্যাঙ্কের কাজ করত। তার সাথে আরও দুজন শ্রমিক ছিল। একজনের বাড়ি ভগবানগোলা থানার সুবর্ণমৃগী গ্রামে, আরেকজনের ছিল নদিয়া জেলায়। তিনজনেই একই সাথে কাজ করত। কাজ করতে করতে তারা তিনজনে নিহত হয় ট্যাঙ্কিতে। তবে গ্রামে নিহত হওয়ার খবর আসতেই ভেঙে পড়েন পরিবারের সকলেই। তার মা, বাবা, স্ত্রী, সন্তানরা এবং তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই শোকাহত এই ঘটনায়। গ্রামবাসী এবং পরিবারের পক্ষ থেকে সরকারি সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন। নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছেন গোবরা গ্রামের মেম্বার এবং ভগবানগোলার বিধায়ক এবং গ্রামবাসীরা। কুঠিরামপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার আলী হোসেন তিনি বলেন, ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকারের সহযোগিতায় সমস্ত রকম সরকারি সাহায্য যেন নিহতের পরিবার পায়, তার জন্য আমরা ব্যবস্থা করব এবং পরিবারের পাশে থাকব, এই বলেই জানালেন মেম্বার আলী হোসেন। দাসপুর থেকে কৌশিক কাপড়ের রিপোর্ট, NH public TV.
তিনজনে কি মারা গেছে তাহলে?
তিনজনে মারা গেছে।
বাকি দুজনের বাড়ি কোথায়?
বাকি দুজনের বাড়ি আমাদের গ্রামে, এই গোবরা গ্রামে একটা, আর একটা সুবর্ণমির্গি, আর একটা হচ্ছে 24 পরগনা।
নদিয়া, নদিয়া।
নদিয়া।
আচ্ছা, আচ্ছা।
নদিয়া জেলা।
নদিয়া জেলা।
ওটা কি সেফটি ট্যাঙ্কি?
সেফটি ট্যাঙ্কি। ওটা ওই সেফটি ট্যাঙ্কি আপনার, ওটা মানে বিল্ডিংয়ের যত ময়লা মাটি, মানে ওখানে পানি, পানি, ময়লা এসব নামে।
পানি, পানি। পানি সব।
ওই ট্যাঙ্কিরই কাজ বেশি করে ওরা।
ঠিক আছে। আপনার গ্রামে একজন পরিযায়ী শ্রমিক, তিনি নিহত হয়েছেন উড়িষ্যায় কাজে গিয়ে। তার জন্য আপনাদের পঞ্চায়েতের পক্ষ থেকে এবং পঞ্চায়েত সমিতি এবং বিডিও অফিসের পক্ষ থেকে কী ব্যবস্থা আছে?
আমি যে এগুলা কিষাণ ভাতা, এই ওদের একটা বইও আছে, 75 টাকা মাসে যে সরকার দেয় সহযোগিতা, এইসব যেন যত শিগগিরই পারবো তোলার ব্যবস্থাটা করে দেবো।
তাছাড়া আমরা যতটুকুন জানতে পারলাম, সেইভাবে আর্থিক অবস্থা ভালো না, কোনো রকম বাইরে খেটে সংসার চালাতো।
না।
উপরোক্ত যদি কিছু সাহায্য করতে পারেন।
উপরোক্ত করার চেষ্টা করব। প্রতিনিয়ত আমার এমএলএ সবসময় খোঁজ নিতে আছে এই ব্যাপারে।
আচ্ছা, এমএলএকে পুরো বিষয় জানিয়েছেন?
হ্যাঁ।
পাশাপাশি যে বাইরের রাজ্য থেকে আমাদের রাজ্য সরকার একটা ঘোষণা করেছে যে পরিযায়ী শ্রমিক যদি মারা যায়, তার পুরো সরকার খরচ বহন করে, সেই সবগুলো দেখছেন আপনারা?
আমরা সমস্ত জিনিসই এমএলএ সাহেব নিজেই দেখছি।
আচ্ছা, আপনার নাম?
আলী হোসেন।
পরিচয়?
গ্রাম পঞ্চায়েত সদস্য।
কোন গ্রাম পঞ্চায়েত?
এই গোবরা।
শুনলাম এখানে একজন মারা গেছে, তো কি চাইছেন আপনারা সরকারের কাছে?
আমরা কি চাইবো? আমার ভাই মারা গেছে, আমার ভাই বাবা দিকে কিছু দেন আপনারা সরকার থেকে। ভাই বাবা দিলে আমার কেউ নাই দুনিয়াতে গো। আমার ভাইয়ের বসার কোনো নাই গো।
কথা বলো।
আমার ভাই দুনিয়া থেকে হারিয়ে গেছে। আপনারা পারলে কিছু সাহায্য করে দিন গো।
কি নাম আপনার?
আমার নাম রেজিনা বিবি।
এই গ্রামের নাম কি?
গোবরা।
ঠিক আছে। আচ্ছা, এই যে যে ব্যক্তি ইন্তেকাল করেছেন, উনি খবর কখন পেলেন আপনারা?
আমরা খবর পেয়েছি মোটামুটি 12টা, 12:30টার মধ্যে খবর পেয়ে গেছি।
কোথায় গেছিল কাজ করতে?
উড়িষ্যায় কাজে গেছে।
ও কি শুধু কাজই করে না অন্য কোনো ব্যবসা বাণিজ্য ছিল?
না, অন্য কোনো ব্যবসা নেই, কাজই করে। গরিব মানুষ কাজ করে খেতে যায় দূরে পরিশ্রমে, যেমন সবাই যায় কাজে, সেরকম কাজ করতে যায়।
ও মূল কাজ হচ্ছে মানে বাইরে থেকে কাজ করে সংসার চালানো।
সংসার চালানো।
তাছাড়া অন্য কোনো কাজ নেই?
কিছু নাই, জমি নাই, কিছু নেই। এমনকি ভিটা বসত বেশি বিশেষ কিছু নাই, হালকা ভিটা বসত অতি বাস করে, কিন্তু একবারই গরিব।
কি চাইছেন আপনারা সরকারের কাছে?
এখন আমরা চাইছি কি, আমার ভাইটা তো ইন্তেকাল করে চলে গেল দুনিয়া থেকে, তার বাল বাচ্চা আছে দুটো, কিংবা তেনার ওয়াইফ আছে, তার জন্যে হয়তো আমরা সরকারের কাছে চাইছি যে কিছু অনুদান যদি দেয় তাহলে ওরা কোনো রকম সংসারটা ম্যানেজ করতে পারবে। এটাই আমাদের আবেদন, এই হচ্ছে কথা। কিন্তু আমার নাম মোজাম্মেল শেখ।
আপনার নাম? এই গ্রামের নাম কি?
গ্রাম গোবরা।
থানা?
থানা ভগবানগোলা।
ঠিক আছে। এই খবর আপনাদের কাছে কটার সময় পৌঁছেছে?
আমার কাছে 12:30টার সময় পৌঁছেছে।
কে ফোন করেছিল আপনাদের?
আমি সঠিক জানি না, ওখান থেকে ফোন এসেছিল।
মানে এই গ্রামের আরও লোক আছে ওখানে একসঙ্গে কাজ করে?
সাইডে একটা বড় কোম্পানির সাইডে কাজ করে।
আচ্ছা, কতদিন হলো যাওয়া?
এই এক সপ্তাহ।
কি চাইছেন এখন আপনি? সরকারের কাছে কি দাবি করছেন?
সরকার কাছে দাবি করছি যে আমার ছেলে মেয়ে দুটো গেলে আমাকে করে করে খেতে হবে, ধরেন যদি কোনো কিছু পাই সেটাই।
কি নাম আপনার?
রিক্তা বিবি।
আপনার স্বামীর নাম কি?
আবু তাহের আলী।
এই গ্রামের নাম কি?
গোবরা।
থানা?
ভগবানগোলা।
ঠিক আছে। আচ্ছা, কখন মারা গেছে তোমার আব্বু? তোমার আব্বু কখন মারা গেছে? কোথায় কাজ করতে গেছিল?
উড়িষ্যা।
উড়িষ্যা। কিসের কাজে?
রাজমিস্ত্রি।
কতদিন হলো যাওয়া?
8 দিন।
তোমার নাম কি?
আমার নাম রোহিত আলী।
তোমার আব্বুর নাম কি?
আবু তাহের আলী।
এই গ্রামের নাম?
গোবরা।
কতদিন হলো কাজে যাওয়া জানো?
8 দিন হলো।
তোমরা ক ভাই বোন?
আমরা দু ভাই বোন।
কখন ইন্তেকাল করেছেন উনি, আপনারা কখন শুনলেন?
কাল 12টায়।
গতকালকে 12টায়। কোথায় গেছিল, কোথায় কাজে গেছিল?
উড়িষ্যা।
কতদিন হলো যাওয়া?
আজকের বারে গেলছে, আজ 8 দিন হচ্ছে।
কিসের কাজে গেছে জানেন?
রাজমিস্ত্রির কাজ।
কি নাম যে মারা গেছে ওনার নাম কি?
আবু তাহের আলী।
ওটা কে হয় আপনার?
আমার বড় ছেলে।
আবু তাহেরের ছেলে মেয়ে কজন?
দুটো।
দুটো বেটা বেটি।
একটা মেয়ে, একটা ছেলে।
একটা মেয়ে, একটা ছেলে।
আপনি কে হচ্ছেন ওর?
আমার বেটা।
আপনার নাম কি?
আমার কাজলা বাবা।
এই গ্রামের নাম কি?
গোবরা বেটা।
সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।